ঢাকাই ছবির এক সময়ের জনপ্রিয় নায়ক শাকিল খান উনিশশো চুরানব্বই সালে ঢালিউডে পদার্পণ করার পর উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় তার প্রথম ছবি আমার ঘর এই বেহেশত। তবে বর্তমানে তিনি সিনেমায় নেই, সিনেমা ছেড়েছেন বহু আগেই। কেন সিনেমা ছাড়েন তার খোলামেলা কথা বলেছেন তিনি। সিনেমা ছাড়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে শাকিল জানান, তার প্রধান উদ্বেগ ছিল চলচ্চিত্রে ছড়ানো অশ্লীলতার ছায়া। আমি তখন লাখ লাখ টাকা ইনকাম করতাম, সিনেমা ভালো ব্যবসা করছিল, কিন্তু আশপাশের অশ্লীলতার ছায়া দেখতে পেলাম। নিজেকে ওই স্পর্শে যেতে দিতে পারিনি। মানুষের সামনে আমার কি উত্তর থাকবে, সন্তানদের কি বলবো? সে কারণে আমি ক্যারিয়ারের সময়ই সিদ্ধান্ত নিয়ে চলচ্চিত্র ছেড়ে দিয়েছি, একথা বলেন এই অভিনেতা। কথায় কথায় শিল্পী সমিতি ও তার নির্বাচনী ব্যবস্থাকে কড়া ভাষায় সমালোচনা করেছেন শাকিল খান। শিল্পী সমিতি নির্বাচন একটা ফালতু জিনিস, শিল্পীদের হাসির পাত্রে পরিণত করেছে। তার মতে সমিতি আজ অর্থহীন, রাজনৈতিক বর্জ্য এবং প্রকৃত শিল্পীকে প্রকটভাবে উপেক্ষা করেছে। এখন সমিতিতে আছেন দুইটা সিনেমা করে নিজেকে দাবি করে যে তাকে আমরা চিনি না, একে ওকে সুপারস্টার বললে হবে না, যোগ করেন তিনি। বর্তমানে চলচ্চিত্র নায়কদের সুপারস্টার উপাধি দেওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে এই নায়ক প্রশ্ন তুলেন, কারা আসলে সুপারস্টার? এখন যে কেউ যত্রতত্র তকমা লাগিয়ে দিচ্ছে। আমার এক ঈদে ষোলোটা সিনেমা মুক্তি পেয়েছিল, তবু নিজেকে আমি সুপারস্টার দাবি করি না। তিনি বলেন, পুরনো প্রজন্ম শাবানা রাজ্জাকরা কখনো নিজেদেরকে তুলে ধরার মতো তকমা নিয়ে ভাবতেন না। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত নগদ পারিশ্রমিক নেওয়ার নায়ক শাকিব খানকেও নিয়ে মন্তব্য আসে। শাকিব এখন কদর আছে, তিনি নিচ্ছেন কোটি টাকার উপরে নেন, আমি জানি অর্ধ কোটা থেকেও কম নেই। বিষয়টি পারিশ্রমিক নয়, চলচ্চিত্র বাঁচাতে আরও নানামুখী উদ্যোগ নিতে হবে। এক শাকিবের পাশাপাশি আরও অভিনেতা তৈরি করতে হবে। এই নায়ক তারকা ব্যবস্থাপনা ও ইন্ডাস্ট্রির অভ্যন্তরীণ বিদ্বেষের কথাও তুলে আনেন। চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে নিজের মানুষরাই শত্রুতে পরিণত হয়। যারা আপনাকে নিয়ে কাজ করছিল, পরে তারা আপনাকে ক্ষতিগ্রস্ত করেছে। ফলে আমরা সালমান শাহর মতো নক্ষত্র হারিয়েছি। সে প্রসঙ্গে শাকিল স্মরণ করলেন সালমান শাহের হতাশা ও বঞ্চনার কথা, যা একটি প্রতিভাকে ধসে পড়তে প্ররোচিত করেছিল। রাজনীতির প্রতি তার আগ্রহ ও নৈতিক ভিত্তিক প্রবণতাও শাকিল ভাগ করে নেন। তিনি দাবি করেন, হাজার কোটি টাকা আয় করেন না, তবু এলাকার মানুষের সঙ্গে তার যোগাযোগ আছে এবং তিনি রাজনীতি করতে চান মানুষের জন্য। আমার রাজনীতি হলো মানুষের জন্য কাজ করা, গালাগালি নয়। পারিবারিক জীবনের কথাও শেয়ার করেন তিনি। স্ত্রীর নাম না বললেও জানালেন তার একজন মেয়ে সামিকা এবং বড় ছেলে সাদমান। ব্যবসা নিয়ে ব্যস্ত সময় কাটে, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে এবং পরিবারকে সময় দেওয়াই তার প্রধান সুখ।